আমাদের দুটো বিড়াল ছানা আছে, একটার নাম বিল্লু, একটার নাম টিকলু। এরা দুজন শীতের সকালে রোদ পোহাচ্ছে। আমাদের দুটো বিড়াল ছানা আছে, একটার নাম বিল্লু, একটার নাম টিকলু। এরা দুজন শীতের সকালে রোদ পোহাচ্ছে। আমাদের দুটো বিড়াল ছানা আছে, একটার নাম বিল্লু, একটার নাম টিকলু। এরা দুজন শীতের সকালে রোদ পোহাচ্ছে। আমাদের দুটো বিড়াল ছানা আছে, একটার নাম বিল্লু, একটার নাম টিকলু। এরা দুজন শীতের সকালে রোদ পোহাচ্ছে।